আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি fun fact technology র পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে আসছি। তো দর্শক, আজকে যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে বিজনেস সিরিজের eight four zero G six. যারা প্রফেশনালি ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, যাদের গ্রাফিক্স ম্যান্ডেটরি, তাদের জন্যই এই ভিডিওটি। H P EliteBook eight four zero G six, এটার কনফিগারেশন আছে core i seven eight generation, পাঁচশো বারো জিবি এসএসডি এবং সিক্সটিন জিবি র্যাম। এছাড়াও এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন dedicated graphics A M D Radeon five five zero X মডেলের দুই জিবি গ্রাফিক্স কার্ড থাকবে এতে, এবং শেয়ার গ্রাফিক্স থাকবে আট জিবি, টোটাল দশ জিবি গ্রাফিক্স কার্ডের এই ল্যাপটপটি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন। এটার ফিচার থাকছে backlight keyboard, fingerprint sensor, face locker, এছাড়াও থাকবে matte touch display, camera H D, এছাড়া পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, চার্জিং পয়েন্ট আছে, টাইপ সি পোর্ট আছে, এছাড়াও এইচডি আপনার হচ্ছে এইচডিএমআই থাকছে, তাছাড়াও থাকছে LAN card, U S B, headphone jack, SIM slot. আরও এই পাশে আছে locker, U S B, smart card checker এবং কুলিং কুলিং ফ্যানের যে বাতাসটা বের হওয়ার একটি পোর্ট আছে এখানে। সো এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো কাজ, গ্রাফিক্সের কাজ এবং অফিসিয়াল কাজ, এছাড়াও আপনার আদার যে কাজগুলো আছে সব ধরনের কাজ করতে পারছেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই খুবই স্মুথলি করতে পারবেন। এটার কনফিগারেশনটা আবারও বলছি, core i seven eight generation, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাচ্ছেন, এছাড়াও ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাচ্ছেন। এছাড়াও থাকছে dedicated graphics A M D Radeon five five zero X, two G B dedicated graphics এবং শেয়ার গ্রাফিক্স থাকছে আট জিবি, টোটাল গ্রাফিক্স থাকছে দশ জিবি। এবং এটার সাথে আমাদের গিফট আইটেম থাকছে, গিফট থাকছে একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। তাছাড়াও থাকছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এবং এটা যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ থাকবে না। আশা করছি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার। এবং এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে eight four zero G six, Core i seven eight generation, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ডিডিআর ফোরের সিক্সটিন জিবি র্যাম থাকছে। এছাড়াও ডেডিকেটেড গ্রাফিক্স থাকছে দুই জিবি। এবং এই ভিডিওটি যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা যে যেই ল্যাপটপটি আপনাদের পছন্দ হবে সেই ল্যাপটপটি স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার অথবা What's app এ দিয়ে দিতে পারেন। আমরা যোগাযোগ করে চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। দর্শক, আমাদের শপ ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।